প্রিয় বন্ধুরা, একদম সন্ধ্যার সময় চলে আসলাম আমার সেই তিলের জমিতে। তো আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকো, আমি ঘুরে ঘুরে টোটাল তিলটাকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো, এইটা হচ্ছে তাওয়াই মশার তিলের জমি, এটাও অবশ্য তাওয়াই মশার। দেখো, আর এইটা হচ্ছে আমি তোমাদের দেখিয়েছিলাম যে তিলটা আমি ট্যাঙারি কোপাচ্ছিলাম। দেখো এইখান থেকে একদম ওই খাত তিল অবধি এইটা আমার তিল। তোমাদের তিলটা একটু ঘন হয়ে গেছে, প্রথমবার তিল চাষ করলাম, বুঝতে পারিনি, একটু ঘন হয়ে গেছে, আবার কিছুটা জায়গায় নষ্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তো এই দিকটা একটু দেখাই। দেখো বন্ধুরা, আমি যখন তিল বুনেছিলাম তখন গম ছিল আশেপাশে, এখন দেখো সবুজে ঘেরা সুন্দর একদম সবুজে ঘেরা মাঠ হয়ে গেছে, যেটা ফেসবুক সবসময় চায়, সবুজে সবুজে ঘেরা। দেখো আজকে ফেসবুকের জন্য সবুজে সবুজে ঘেরা হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা, যদি আমার ভিডিও, অ্যাকচুয়ালি আমি যে কর্মই করি সেই কর্মের ভিডিও সবসময় তুলে ধরি তোমাদের মাঝে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে আমার এই YouTube channel Manojit blogger subscribe করে বেল আইকনটি দাবিয়ে আমার পাশে থেকো। আর এই রকম ধরনের একদম গ্রামে, গ্রামের গাউয়া যাকে বলা হয়, সেই থেকে ভিডিও, কলা বাগানের ভিডিও, মানে তিল বাগানের ভিডিও, যাবতীয় এভরিথিং যত ভিডিও আছে সব রকমের ভিডিও আপলোড করি কিন্তু আমি এই চ্যানেলে। এবং ড্রাইভারি করি, বিভিন্ন দেশে যাই, সেখানেও কিন্তু আমি তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো লাগলে শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এবং যে সমস্ত বন্ধুরা ফেসবুকে রয়েছে, বাউল মনোজিৎ বিশ্বাস চ্যানেলটি ফলো করে আমার পাশে থেকো। এবং যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তাই মশার তিল খুব পাতলা ছিল তখন। এই দেখো তিলের জমি একদম সবুজে ঘেরা, আর তখন আমার তিলটা কিন্তু ঘন ছিল, কিন্তু এই দেখো আমার তিলটা মাঝখান দিয়ে নষ্ট হয়ে গেছে। কেন হয়েছে জানি না, হয়তো কোনো রোগ লেগেছে, তার জন্য আমি ওষুধ দিয়েছিলাম কিন্তু কাজ হয়নি। তো তিলের জমি দেখালাম, এইটা পাটের জমি, আমার নয়, আমার ভেন্দুদার পাটের জমি। আর আমি তোমাদের মাঝে তুলে ধরেছিলাম আগের একটা ভিডিওতে ভেন্দুদার কলা বাগান, এইটা সেই ভেন্দুদার কলা বাগান। দেখো বন্ধুরা, কলা বাগানটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, মানে এটা বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর হয়েছে। দেখো তো অবশ্যই যত্ন করেছে বলে সুন্দর হয়েছে, যত্ন না করলে সুন্দর হতো না। এই দিকটা ভেন্দুর কলা বাগান দেখো, এবং এই দিকটায় তাওয়াই মশার তিল পাতলা ছিল, পাতলা হলেও আরেকটা জিনিস দেখো, আমি যে এখান থেকে শাক তুলেছিলাম, ওই দেখো শাক কিন্তু এখনও আছে, চিহ্ন রয়েছে শাকের, তাই না? এখনও কিন্তু শাকের চিহ্ন রয়েছে দেখো, ওই দেখো হালকা পাতলা আছে এখনও। তো এইটা হচ্ছে তাওয়াই মশার তিল। তো আমি একটু ওয়েট করছি কেন, আমি বেন্দুর তিলের কাছে যাচ্ছি, চলো আমি দেখাচ্ছি। বেন্দুর তিলটাও তো দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তখন আমি ছোটো ছিল তিল, আমি ট্যাঙারি মারছিলাম, ভেন্দুর তিল সাইজ করছিল, এর জন্য আমি যাচ্ছি ভেন্দুর তিলের কাছে। এই দেখো আমাদের মালিক ভেন্দুদার তিল, এই দেখো খুব সুন্দর হয়েছে তিলটা। দেখো বন্ধুরা, তিলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye.